রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel happy family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে তোমাদের সামনে। আর আজকে না আমাকে অনেকটা খুশি খুশি লাগছে, তার কারণটা তোমাদের অবশ্যই বলবো। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, আর দেখো সকাল সকাল দরজার সামনে বসেছি, কারণ রোদ এসছে। তো রোদে বসে শীতের সময় একটু চা খেতে ভালোই লাগে। আর তোমাদের দাদা ভাই দেখো রান্না করছে আর আমাকে চা করে দিল, তো আমি খাচ্ছি, তোমাদের দাদা ভাইও চা খাচ্ছে। আর আমার গপু তো অন্যদিকে দেখো কত খেলা করছে, ওকে গাড়িটা নামিয়ে দিয়েছি, তো গাড়িতে করে ও সারা উঠোন দেখো ঘুরছে। কারণ কি উঠোনটা পুরো পাকা, তো আর কোনো অসুবিধে নেই, গাড়িটা চালাতেও ওর খুব সুবিধে হয়। আর এখন তো যেহেতু বাবু এক পা এক পা করে হাঁটতে শিখে গেছে, তো গাড়িটা মানে এখন ওর জন্য খুবই ভালো। আর দেখো এত মানে আনন্দ করছে ও, আর আমি দরজার সামনে বসে বসে দেখছি, আমার এত ভালো লাগছে এই মেমোরিগুলো। মানে ও তো বড় হয়ে ভিডিওগুলো দেখবে, তো ওর অনেক ভালো লাগবে। আর আমাদের জীবনে সবটাই স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। কারণ কি দেখো বাবু যখন বড় হয়ে যাবে তখন তার এই দিনগুলো তার কোনো দিন ফিরে পাবো না, কারণ এই দিনগুলো চলে যাচ্ছে। আর সুখের দিনগুলো খুব তাড়াতাড়ি আমাদের জীবন থেকে চলে যায়। তো যাই হোক, আমার বাবু তো খুব আনন্দ করছে, আর আমি দেখো ওর পেছন পেছন ঘুরছি। কারণ কি পাকা হলেও অনেক সময় কি হয়, চাকা উল্টে যাওয়ার ভয় থাকে, বা ধরো ও দৌড় মারলো তখন কি হবে, গাড়ি উল্টে যাবে, সেই জন্য তো আমি পেছন পেছন হাঁটছি যাতে ও পড়ে না যায় সেই কারণে। আর আমার গপু তো খুব আনন্দ করছে খুব। আর অনেক দিন পরে আজকে গাড়িটা দিয়েছি, মাঝে অনেক দিন দিইনি। আর যেহেতু আমি বাড়িতে ছিলাম না, মানে এখানে তো আমার বাবার বাড়িতে ছিলাম, তো গাড়িটা তো আর ওখানে নিয়ে যাইনি। কারণ কি আর ওখানে তো ঘরের মধ্যে চালানোও যাবে না, তাইলে ওই যে ঘরে যে কার্পেটটা পাতা সেটা ছিঁড়ে যাওয়ার ভয় থাকে। আর ওখানে তো কাঁচা উঠোন, মানে মাটির, সেই জন্য আর গাড়িটা এখানেই থাকে। তারপরে দেখো আমার গপুকে খাইয়ে দাইয়ে তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, তারপরে ও ঘুমিয়েও গেছে। আর যেহেতু এই সকাল টাইমটায় ও ঘুমোয় তোমরা জানো, আর এর আগের ভিডিওতে আমি বলেছি ও দুটো টাইম ঘুমোয়। এই সকালে ঘুম থেকে যখন ওঠে তার আগে আমার সমস্ত কাজ গুছিয়ে নিতে হয়, কারণ কি উঠে গেলে আর হয় না। সেই কারণে দেখো আমার সমস্ত কিছু হয়ে গেছে। আর আমি স্নান করেও এসে চলে এসেছি। তো আসার পরেও দেখছি আমার গপু ঘুমোচ্ছে, মানে ওঠেনি। আর আজকে সকালে না অনেক বড় একটা ঘুম দিয়েছে, মানে লং টাইম ঘুমিয়েছে, যেই কারণে আমার কোনো অসুবিধে হয়নি। অনেক সময় কি হয় সকালে উঠে যায় বা ধরো মশায় কামড়ায়, সেই কারণে যেহেতু আমি মশারি টাঙিয়ে দিই, কারণ কি মশায় কামড়ালে ফুলে যায়, আর এখন মশাগুলো খুবই মানে বিষাক্ত, তো সেই জন্য আমি মশারি টাঙিয়ে সবসময় ঘুম পাড়াই। আর দেখো যেহেতু ওঠেনি, তো আমি তাড়াতাড়ি করে একটু হাত পায়ে মানে বডি অয়েল, বডি লোশন মেখে নিলাম। কারণ কি শীতকালের দিন তো, আর পুরো স্নান টান করে এলেই মানে হাত পায়ে মুখে এত টান ধরে, মানে খুবই খারাপ লাগে সেই জন্য। তো আর আমি ভ্যাজলিনের বডি লোশনটাই মাখি, তো এটা আমার জন্য খুবই ভালো আর আমার খুব ভালো লাগে এইটা। তো সেই জন্য আর এটা ছাড়া আমি অন্য কোনো বডি লোশন আমি ব্যবহার করি না। আমি আমার জন্য এইটাই নিয়ে আসে তোমাদের দাদা ভাই, আর আমার এটাই ভালো লাগে। আর এটা খুব সফট আর খুব ভালো, মানে স্কিনটা খুব ভালো থাকে। তো যাই হোক, আর দেখো একটা ক্যালেন্ডার টানিয়েছিলাম, আমার গপু তো পুরো টেনে ছিঁড়ে দিয়েছে। আর আমি মুখের জন্য এইটা নিভিয়ার সফট ক্রিমটা মাখি, তো এইটা মানে খুব সফটই আর খুব ভালো এইটা নিভিয়ার সফট। আর নিভিয়ার সব কিছুই ভালো। আগে নিভিয়ার বডি লোশন মাখতাম, কিন্তু এখন আর আনি না, এখন ভ্যাজলিনটাই নিয়ে আসে তোমার দাদাভাই। তো মেখে নিলাম। আর আমার গপু যেহেতু ওঠেনি, তো আমার মানে সময়টা পেয়েছি, না হলে তো সময় পাই না, কারণ উঠে গেলে এইটাও হতো না মানে মাখা। আর তো কতদিন এমন দিনও যায় যে মাথা সারাদিনও চুল আঁচড়াতে পারি না, কোনো রকম বেঁধে রেখে দিই। কারণ কি দেখো, আগে একরকম ছিলাম আর এখন একরকম। কারণ কি ছেলে মেয়ে হয়ে গেলে তখন ওদের পেছনে যেই সময় দেব না নিজের সাজগোজ করব, তো সংসারের কাজকর্ম করে আর মাথা আঁচড়ানোর মতো সময় অনেক সময় হয়ে ওঠে না। এমন দিনও গেছে সারাদিন একবারও মাথা আঁচড়ায়নি, কোনোরকম চুল বেঁধে রাখতাম। আর আমার প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, মানে এত চুল উঠছে। দেখো আগে যেই চুল ছিল আমার মাথায়, আগের ভিডিওতে তোমরা হয়তো দেখেছো বা দেখবে, আমার অনেক বড় চুল ছিল, মানে পুরো কোমরের নিচে অনেকটাই চুল ছিল মাথার। এখন দেখো চুল উঠে পুরো একদম শেষ হয়ে গেছে। সেই জন্য রাগ করে চুল কেটে দিয়েছি, কারণ এত বড় চুল আর যদি লম্বা শুধু থাকে, যদি চুলের গোছ না থাকে তাহলে ভালো লাগে না দেখতে, সেই জন্য চুল কেটে দিয়েছি। আর চুল পুরো উঠে মানে একদম শেষ হয়ে গেছে, কিচ্ছু নেই, মানে আগে যা চুল ছিল তার 3 ভাগের 1 ভাগও চুল নেই আমার মাথায় এখন। প্রচণ্ড চুল ওঠে আমার, কি বলবো। আর তার একটা কারণ হলো, যেমন শুনতাম আমার দিদারা বলে, বড়রা বলে যে বাচ্চা ছোট থাকলে নাকি হাসিতে চুল ভাসে, তো সেইটাই। আর দ্বিতীয় কারণ, আর আরেকটা কারণ আছে, সেটা হলো আমার থাইরয়েড আছে, যে কারণে চুল ওঠাটা স্বাভাবিক, হয়তো থাইরয়েডের কারণেও আমার মাথার চুল উঠে যাচ্ছে। তো যাই হোক, মাঝে আমার চুলগুলো খুবই সুন্দর হয়েছিল, আমার খুব ভালো লাগতো। আর আমার বড় চুল না খুব ভালো লাগে, মানে আমার শখ, এটা আমার একটা স্বপ্ন ছিল যে আমার চুল অনেক বড় হবে, কিন্তু সেই আশাটা পূর্ণ হয়েছিল, কিন্তু সেই সময়টা আর ধরে রাখতে পারিনি আমি। তো যাই হোক বন্ধুরা, হয়তো ঠাকুর চাইলে আবার আমার মাথায় চুল হবে। আমার বড় চুল খুবই ভালো লাগে, ছোটো চুল আমার ভালো লাগে না। আর দেখি কি ব্যবস্থা করা যায়। তো তোমাদের যদি কারোর কিছু জানা থাকে এই হেয়ারের জন্য কোনো সাজেশান, তা আমাকে অবশ্যই কমেন্টে বলবে যে কি মাথায় কি দিলে চুল ভালো হবে। আর দেখো সিঁদুর পরে নিলাম, টিপও পরে নিলাম। আর আমি না কুমকুম সিঁদুর পরি, কারণ কি আমার গুঁড়ো সিঁদুর মানে পরতে পারি না আমি, কারণ না হলে আমার গুঁড়ো সিঁদুর পরলে আমার সিঁথিতে চুলকায়, সেই জন্য আমি কুমকুম সিঁদুরই ব্যবহার করি। তো আমার সব কিছু হয়ে গেছে। তারপরে দেখো আমার গপুও উঠে গেছে। আর গপু উঠে যাওয়ার পরে দেখো বাবা মানে ঘুম থেকে উঠেছে, হাই তুলছে। এবার আমার গপুকে স্নান টান করাবো, তারপরে ওকে খাওয়াবো। যেহেতু খাইয়ে দাইয়ে তারপরে আমি স্নান করাই, কারণ কি না হলে আবার সেই এঁটো কাটা মানে পুরো জামা টামা পুরো মাখিয়ে দেয়, সেই জন্য। তো আগে খাইয়ে নিই, তারপরে আমি স্নানটা করাবো। তারপরে স্নান করিয়ে দিলাম আমার গপুকে আর খাইয়েও দিলাম, কারণ কি সেই সকালে ঘুমিয়েছে, সকালে একটু খেয়ে ঘুমিয়েছে, আর ঘুম থেকে উঠলে পর আবার ওকে খাওয়াই, খাইয়ে দাইয়ে তারপরে স্নান করাই। স্নান টান করিয়ে তারপরে একটু আমার গপুকে নিয়ে ঘুরতে হয়, কারণ ও ঘুরতে খুব ভালোবাসে। আর জানো বাচ্চারা তারপরে ছোট যেহেতু ঘুমের পরে তো স্নান দান করে তারপরে আর তো ঘুমোবে না, তো একটু সময় ঘুরলে ওর ভালো লাগে। আর দেখো আমরা রাস্তায় গেছি, আর আজকে আমার খুশির কারণ হলো আমার মা আসছে আজকে, আর আমার গোপুর দিদুন আসছে। তো আমার মা না একদমই থাকতে পারছে না, মানে খুবই কষ্ট হচ্ছে আমার মায়ের, মানে গপুকে দেখতে পাচ্ছে না সেই কারণে। তো আমার মা বলছে আমার আর ভালো লাগছে না, একটা সপ্তাহ আমি কাটিয়েছি, মানে রবিবারে এসছি, আর এক সপ্তাহ আসতে আসতেই আমার মা চলে এসেছে, মানে আমার মা ওকে ছাড়া একদমই ভালো লাগে না। তো দেখো আমার গপুকে দেখাচ্ছিলাম, ওই দেখো দিদুন আসছে, আমরা রাস্তায় সেই জন্যই গিয়ে দাঁড়িয়েছি যে মা কখন আসে সেই কারণে। আর দেখো আমার গপু দূর থেকেই দেখে ঠিক পেয়েছে, ওই যে দেখাচ্ছে আবার হাত দিয়ে দিদুন আসছে সেই জন্য। আর আমার মাকে পেয়ে তো গপু এত খুশি হয়েছে কি বলবো। তো দেখো সবাই মানে বলে না মায়ের পরে যদি কেউ এই পৃথিবীতে ভালোবাসে সেটা হলো দিদুন, দিদুনের মতো ভালো আর কেউ বাসে না। তো যাই হোক দেখো আর আমার মাকে পেয়ে দেখো কত খুশি হয়েছে। তো আমার মায়ের ব্যাগটা আমি নিয়ে নিয়েছি, আর আমার গপু তো পুরো ঝাঁপিয়ে একদম মায়ের কাছে চলে গেছে, দিদুনের কাছে। তো দেখো দিদুনকে পেয়ে খুব খুশি, ভোলেনি এতদিন থেকে এসছে না, আর একটা সপ্তাহ যেহেতু মাঝে গেছে তো সেই কারণে ভোলেনি, ওর মনে আছে। যদি অনেক দিন হতো তাহলে ভুলে যেত। আর আমার মা দেখো কত কিছু নিয়ে এসছে আমার জন্য, যখনই আসে তখনই নিয়ে আসে। আর আমি যখন যাই তখন তো ওখানে খাই। আর আমাদের এগুলো সবই জমির, দেখো মিষ্টি নিয়ে এসছে, আর এই গুড়ের রসগোল্লা আমি খুব ভালো খাই সেই জন্য। তারপরে পিঠে নিয়ে এসছে এই দেখো। আর তোমাদের দাদা ভাই যেহেতু দুধ পুলি ভালো খায় তো ওর জন্য দুধ পুলি বানিয়ে নিয়ে এসছে নারকেল দিয়ে, আর নারকেল দিয়ে খুব ভালো লাগে। তো এগুলো আমাদের গাছের সিম দেখো। আর এগুলো শাক সবজি আছে, অনেক রকমের শাক আছে, হিঞ্চে শাক আছে, উচ্ছে শাক আছে, ভেতর শাক আছে, তো অনেক রকমের শাক নিয়ে এসছে। তো যাই হোক বন্ধুরা, এখানে মা অনেকক্ষণ এসছে, তো মাকে বললাম তুমি ফ্রেশ হয়ে নাও, তারপরে খাওয়া দাওয়া করো। অনেকটা দূর থেকে এসছে, অনেকটা জার্নি করে, তো মা ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করলো। আর আমার গপু দেখো অনেকক্ষণ খেলার পরে তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছি, মানে ও ঘুমিয়ে গেছে।
তো ঘুম থেকে আবার উঠবে, অনেকক্ষণ ঘুমোবে এখন, আর এই দুটো টাইমই ও ঘুমোয়। তো চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। কারণ কি দেখো, তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই করা সম্ভব নয়, তো আমাকে একটু সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, দেখা হবে আর একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটাই চাই। তো চলো, টাটা।